আসসালামু আলাইকুম, Healthy Plate চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের প্রাত্যহিক জীবনের জন্য সহজলভ্য, সাশ্রয়ী, স্বাস্থ্যসম্মত ও পুষ্টিগুণসমৃদ্ধ খাদ্য গ্রহণ পদ্ধতি নিয়ে আলোচনা করব, যা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিতের সহায়ক ভূমিকা পালন করবে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার 1, খাদ্যদ্রব্য রন্ধনে পুষ্টিগুণ রাখুন অক্ষুণ্ণ। নাম্বার 2, সকালের খাবার কখনোই বাদ দেওয়া যাবে না। নাম্বার 3, প্রতি বেলার খাবারে রাখুন পর্যাপ্ত পরিমাণে সবুজ শাকসবজি ও সতেজ ফল। নাম্বার 4, খাদ্য তালিকায় বেশি বেশি মাছ রাখুন। নাম্বার 5, নির্বাচন করুন আঁশযুক্ত ও শর্করা সমৃদ্ধ খাবার। নাম্বার 6, পর্যাপ্ত পানি পান করুন, সুস্থ থাকুন। নাম্বার 7, লবণ খান পরিমিত, সুস্থ থাকুন নিয়মিত। নাম্বার 8, অতিরিক্ত চিনি ও কোমল পানীয় এড়িয়ে চলুন। চলুন এবার বিস্তারিত জানা যাক। টিপস নাম্বার 1, খাদ্যদ্রব্য রন্ধনে পুষ্টিগুণ রাখুন অক্ষুণ্ণ। শাকসবজি বাছাই করে ধুয়ে ত্বকসহ বড় টুকরো করুন, ত্বকের নিচেই বেশি পুষ্টি। রান্নায় ঢাকনা ব্যবহার করুন, ভাপে সিদ্ধ পদ্ধতিতে ভিটামিন সি সহ পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। টিপস নাম্বার 2, সকালের খাবার কখনোই বাদ দেবেন না। সকালের নাস্তা বাদ দেওয়া ওজন কমানোর সঠিক উপায় নয়, বরং বয়স অনুযায়ী সঠিক পরিমাণে পুষ্টিকর নাস্তা গ্রহণ করুন এবং দিনটি শুরু করুন স্বাস্থ্যকরভাবে। টিপস নাম্বার 3, প্রতি বেলার খাবারে রাখুন পর্যাপ্ত পরিমাণে সবুজ শাকসবজি ও সতেজ ফল। সবুজ শাকসবজি ভিটামিন ও খনিজ পদার্থের সমৃদ্ধ উৎস, যেখানে ভিটামিন সি ও পটাশিয়ামের মতো প্রয়োজনীয় উপাদান থাকে। একটি স্বাস্থ্যকর খাদ্য প্লেট তৈরি করতে এর অর্ধেক অংশে সবুজ শাকসবজি ও ফল রাখুন, স্বাস্থ্যকর জীবনের চাবিকাঠি। টিপস নাম্বার 4, খাদ্য তালিকায় রাখুন বেশি বেশি মাছ। মাছ প্রোটিনের সহজলভ্য উৎস, যা ভিটামিন ও খনিজে ভরপুর। তৈলাক্ত মাছ ওমেগা-3 সরবরাহ করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। সামুদ্রিক মাছ আয়োডিনের ঘাটতি পূরণে সহায়ক। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় মাছ অবশ্যই রাখুন। টিপস নাম্বার 5, নির্বাচন করুন আঁশযুক্ত ও শর্করা সমৃদ্ধ খাবার। দৈনন্দিন খাদ্যের এক তৃতীয়াংশের বেশি শর্করা থাকা উচিত। সহজলভ্য শর্করা সমৃদ্ধ খাবার যেমন আলু, রুটি, ভাত ও পাস্তা রাখুন তালিকায়। ডাঁটাযুক্ত শাকসবজি আঁশের ভালো উৎস, যা হজমশক্তি বাড়াতে সহায়ক।
টিপস নাম্বার 6, পর্যাপ্ত পানি পান করুন, সুস্থ থাকুন। পানির অপর নাম জীবন। শরীরকে সুস্থ রাখতে প্রতিদিন 6 থেকে 8 গ্লাস পানি পান করুন। তবে পরিমাণ নির্ভর করে বয়স, কায়িক শ্রম ও অন্যান্য প্রয়োজনের উপর। নিজের চাহিদা বুঝে পান করুন পর্যাপ্ত পরিমাণ পানি। টিপস নাম্বার 7, লবণ খান পরিমিত, সুস্থ থাকুন নিয়মিত। দেশীয় খাবার প্রায়ই লবণ নির্ভর, যা উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তাই স্বাস্থ্যসম্মত জীবনের জন্য পরিমিত পরিমাণে লবণ গ্রহণ করুন। টিপস নাম্বার 8, অতিরিক্ত চিনি ও কোমল পানীয় এড়িয়ে চলুন। চিনিকে বলা হয় সাদা বিষ। AHA অনুযায়ী পুরুষের দিনে 9 চা চামচ এবং নারীর 6 চা চামচের বেশি চিনি গ্রহণ অনুচিত। কোমল পানীয়তেও চিনি থাকে প্রচুর, তাই মাত্রাতিরিক্ত কোমল পানীয় এড়িয়ে চলুন। আশা করি উল্লিখিত বিষয়সমূহ যথাযথভাবে অভ্যাসে পরিণত করতে পারলে আমরা সুস্থ সবল দেহ গড়তে পারব, যা আমাদের প্রাত্যহিক জীবনকে উপভোগ্য করে তুলবে। কেননা সুস্থ শরীর ও সতেজ মন একে অন্যের পরিপূরক। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।